অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, সব কিছুর ইবাদত, আপনার যাবতীয় ইবাদত হতে হবে আল্লাহ তাআলার জন্য। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যখন উভয়ের একজন অথবা উভয়, পিতামাতার উভয়জন অথবা একজন বার্ধক্যে উপনীত হবে, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তুমি তাদেরকে উফ শব্দটা বলিও না। পিতামাতার অনেক কাজ থাকবে, কাজ করবে, তোমার সাথে ব্যবহার করবে যেটাতে তোমাকে কষ্ট দেয়, কিন্তু তুমি কখনো তাদের সামনে উফ শব্দটা বলিও না, আহ এ কাজটা করলো। ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তুমি তাদেরকে তুচ্ছ করিও না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তুমি তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। সম্মানের সাথে মানে আপনি তাদেরকে বলবেন না যে বাবা এই কাজটা করো না, বলবেন বাবা এই কাজটা করলে কেমন হতো, মা এই কাজটা করলে কেমন হতো। মানে যেইভাবে বাবা মাকে সম্মান বুঝাই ঠিক এইভাবে আপনাকে সম্মান করতে হবে। বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ম কি জানেন? যে বড় ভাই ছোট ভাইয়েরা যখন দেখা হয় ছোট ভাইদের সাথে, বড় ভাইদের সাথে যখন ছোট ভাইদের দেখা হয় তখন এতটা সম্মান করে বলার বাইরে। কিভাবে? বাম হাতকে পিছনে রেখে এইভাবে সালাম দেয়। যেই জিনিসটা হওয়ার কথা ছিল আপনার মায়ের সাথে, যেই জিনিসটা হওয়ার কথা ছিল বাবার সাথে, সেই জিনিসটা হয়ে গেছে বাবা বড় ভাইদের সাথে। অথচ আল্লাহ তাআলা বলছেন অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে কথা বলো। যতটুকু দিয়ে ইহতারাম প্রকাশ পায়, সম্মান প্রকাশ পায়, তাদের সাথে ততটুকু করো। কেন? এই যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি এতদিন ধরে বিদেশ করতেছো, কাদের জন্য করছো? সন্তানের জন্য করছো। সন্তানের কাছে তোমার কি পাওয়া? তুমি তোমার বাবা মাকে কখনো বলে না উফ। তুমি তাদের সাথে কিভাবে কথা বলবে? সম্মানের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তাদের উপরে তোমার রহমতের ডানা বিছিয়ে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তুমি তোমার বাবা মার জন্য দোয়া করতে থাকো যে আল্লাহ তুমি আমার বাবা মার প্রতি দয়া করো, অনুগ্রহ করো, যেমনভাবে তারা আমার প্রতি অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে আমাকে বড় করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিল ওয়ালিদাইনি ইহসানা হুসনা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষদেরকে উপদেশ দিয়েছি, ওসিয়ত করেছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তারা তোমার প্রতি প্রচেষ্টা চালায় যে আমি আল্লাহর সাথে শিরিক করতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, ফালা তুতিহুমা, তাহলে তাদের অনুসরণ করিও না, তাদেরকে মান্য করিও না। এই জায়গাতে যখন আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, যখন তারা তোমাকে বলবে আমি আল্লাহর সাথে শিরিক করো, অংশীদার করো, বিদাত করো, শিরিক করো, তখন তুমি এই কাজে তাদের অনুসরণ করিও না। ইলাইয়া মারজিউকুম, তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে পৃথিবীর মানুষ, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা সব কিছু রেকর্ড করে রেখেছি, সব কিছু লিপিবদ্ধ করে রেখেছি। ফাউনাব্বিউকুম, আমি বলে দিব সব কিছু তোমাদেরকে, খুলে খুলে সব কিছু বলে দিব। বিমা কুনতুম তা'মালুন, পৃথিবীতে যা করেছো, তুমি যে কর্ম করেছো, কোনো কিছুই আমি আল্লাহ সে বিষয়ে গাফেল নই। তুমি যে কাজ করেছো, আমি আল্লাহ সেই বিষয়ে দৃষ্টিপাতহীন এমনটা নয়। আমি সব কিছু দেখি, আমি সব কিছু শুনি, আমি সব কিছু লিপিবদ্ধ করি ফেরেশতার।